নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ সম্পূর্ণ নিরামিষ ভেন্ডির একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। যদি আপনারা কখনো এরকমভাবে না বানিয়ে থাকেন তো অবশ্যই ট্রাই করবেন। আমি এটা বানিয়ে খেয়ে দেখেছি, তো আমার ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে কিছু পরিমাণ ভেন্ডি আর দুটো আলু নিয়েছি। সেরকম কোনো প্রয়োজন হবে না, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। আর আমরা ভেন্ডি সবজি, ভেন্ডি ভাজা অনেক রকমই রেসিপি খেয়েছি, তো এইরকমভাবে একবার খেয়ে দেখুন। প্রথমে আমি দেখুন কড়াই চাপিয়ে দিয়ে এক চামচ বেসন আমি হালকা করে ভেজে নেব মিডিয়াম আঁচে। বেসন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে, তখন গ্যাসটা অফ করে দিতে হবে। আর তারপর আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে নিলাম। আর এই গরম বেসনের মধ্যে কিছুক্ষণ এটা মিশিয়ে নেব। তারপর এটা নামিয়ে একটা প্লেটের মধ্যে আমি রাখবো। এটা দিয়ে বানালে মানে টেস্টটা একদম অন্যরকম হয়। এবার আবারও আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা একটু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। এখানে দেখুন ভেন্ডিগুলো কেটে নিয়েছি, যেগুলো বড় ছিল 3 টুকরো করেছি আর ছোটোগুলো 2 টুকরো করে কেটে নিয়েছি। এই রান্নাটা সরষের তেলেই করবেন, টেস্টটা খুব সুন্দর আসবে। ভেন্ডিটা আমি একটু ভেজে নেব। আর ভেন্ডিটা ভাজার সময় আমি সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে ভাজার। আর এখানে লবণটা দিলে তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। মিডিয়াম টু হাই আছে, আমি ভেন্ডিটা একটু কালার করে ভেজে নেব। একেবারে নরম করার প্রয়োজন হবে না, খুব সুন্দর একটা কালার আসবে ভাজা ভাজা, তখনই অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। আমি সব ভেন্ডিগুলোই তুলে নিলাম। এবার ওই কড়াইতে আমি পরের রান্নাটা করব। কিভাবে করব দেখুন। আবারও আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। ফোড়নের জন্য গোটা জিরে হাফ চামচ, এখানে সর্ষে দিলাম গোটা সর্ষে 1/4 চামচ, আর হাফ চামচ পোস্ত দিলাম। ফোড়নে আপনারা এটা দিয়ে দেখবেন। এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কা অ্যাড করতে পারেন, যেহেতু বাচ্চা ছেলে খাবে তাই শুকনো লঙ্কা দিলাম না। আর আপনারা সামান্য হিং কিংবা যদি জোয়ান কাছে থাকে তো একটু জোয়ানও দিয়ে দেবেন। তারপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নিলাম। তো আমি দেখালাম মিডিয়াম সাইজের দুটো আলু আমি কেটে নিয়েছিলাম। আলুটা মিডিয়াম টু লো আছে, ঢেকে ঢেকে ভেজে নেব। আর কিছুক্ষণ সময় লাগবে, আমি এতক্ষণ দেখালাম না। দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আমি কয়েকবারই ঢেকে ঢেকে রান্নাটা করেছি, তো পুরোটা দেখানো সম্ভব হয়নি। তো এরকম যখনই ভাজা ভাজা হবে আলুটা, সেই সময় আমি গ্রেট করে নেওয়া আদা 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে নিয়েছি, আর 5টা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে লঙ্কাটা দিয়ে নেবেন। এখানে আপনারা লঙ্কাটা কুচি করেও অ্যাড করতে পারেন। তো আমি সব কিছুর সাথে আমি একটু ভেজে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
তারপর এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে লবণও অ্যাড করেছিলাম, কিন্তু সেই সময় ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখানে লবণ আর হলুদ দুটো একসাথে দিয়ে নেবেন। আর ভেন্ডির মধ্যে তো লবণ হলুদ দেওয়াই আছে। তারপর ভেন্ডিটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভাজবো। এই সময় কিন্তু আঁচটা আপনারা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, হাই আঁচে কখনো এই সময় আর রান্না করবেন না। এবার আবারও ঢেকে দিলাম, লো আঁচ করে ঢেকে দিলাম। খুবই টেস্টি রান্না এটা, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই দারুণ লাগবে। ভেন্ডি ভাজা তো আমরা খেয়েই থাকি, তো এরকমভাবে একবার খেয়ে দেখুন। আর এখানে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম বেসনের, সেটা দিয়ে নিলাম। মশলাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখানে শুকনো শুকনো লাগবে, আর আমি যেহেতু এই রেসিপির মধ্যে জল অ্যাড করব না, তো এখানে আপনারা একটা টমেটো এভাবে লম্বালম্বিভাবে কেটে দিয়ে নেবেন। টমেটো থেকে যে জলটা বের হবে সেটাতেই কিন্তু এই রান্নাটা খুব সুন্দর হয়ে যাবে, মশলাটা সবজির মধ্যে ঢুকে যাবে। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে এক চামচ আমচুর পাউডার দিয়ে নিলাম। এখানে আমচুর পাউডার না থাকলে আপনারা অর্ধেকটা পাতিলেবুর রস কিন্তু দিয়ে নেবেন, দুটোর মধ্যে একটা কোনো কিছু দেবেন, তবে কিন্তু এটা টেস্টটা খুব সুন্দর আসবে। আলুটা আমি চেক করে দেখিয়ে দিলাম যে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এখানে লবণটাও আপনারা চেক করে নেবেন। তারপর এটা ঢেকে দেবো, গ্যাসটা অফ করে ঢেকে 2 মিনিট কি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আপনারা পরিবেশন করবেন। আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। কি দারুণ দেখতে হয়েছে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য।